নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। দেখুন, সুপ্রিম কোর্টের এই রায় আসার পরে যে ছাব্বিশ হাজারের চাকরি থাকছে না, তারপরে দাঁড়িয়েও কিন্তু পশ্চিমবঙ্গের এখনো বহু সাধারণ মানুষের মধ্যে একটি বিষয় নিয়ে দ্বিধা এবং দ্বন্দ্ব থেকে গেছে। এমনকি যাদের যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যেও বহু অংশ মূলত একটি বিষয় নিয়ে তারা এখনো দ্বিধায় রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল, সরকার, তারা খুব সুচতুরভাবে এটাকেই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। দেখুন, সুপ্রিম কোর্ট মূলত বলেছেন যে চাল আর কাকড় আলাদা করা যাচ্ছে না, আর চাল আর কাকড় আলাদা কে করতে পারে? এসএসসি করতে পারে, কারণ এসএসসি পরীক্ষা নিয়েছে, এসএসসি জানবে কে যোগ্য এবং কে অযোগ্য। কিন্তু এসএসসির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা তালিকা দিয়েছি, এবং আমরা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও বলতে শুনেছি যে এসএসসি তালিকা দেয়নি, এটা বললে ভুল হবে, এসএসসি যে তালিকা দিয়েছে তাতে সন্তুষ্ট হয়নি সুপ্রিম কোর্ট। সুতরাং হাইকোর্টের যে রায় ছিল দু হাজার ষোলো সালের প্যানেলই বাতিল করে দেওয়া, সেই রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট। কিন্তু তার সঙ্গে একটি কথা বলেছেন সুপ্রিম কোর্টের সেই হলফনামায় বা রায়ের কপিতে বলা আছে যে যারা যোগ্য তারা পুনর্বার আবার পরীক্ষায় তিন মাসের মধ্যে পরীক্ষায় বসতে পারবে। যদি তারা পাশ করে তাহলে তাদের আর টাকা ফেরত দিতে হবে না, যদি পাশ না করে তাহলে টাকা ফেরত দিতে হবে। কিন্তু যারা অযোগ্য তারা আর পরীক্ষায় বসতে পারবে না, তাদের টাকা ফেরত দিতে হবে সুদসহ। ঠিক এই জায়গাটায় বহু মানুষের মধ্যে এখনো দ্বিধা এবং দ্বন্দ্ব রয়ে গেছে। সবাই একটাই প্রশ্ন করছে অনেকে, যে যখন যোগ্য আর অযোগ্য এক্ষেত্রে শনাক্ত হচ্ছে, কারণ যোগ্য যারা তারা পরীক্ষায় আবার বসতে পারবে, কিন্তু অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, তাহলে তো যোগ্য আর অযোগ্য ভাগ করা হয়েই গেছে, তাহলে প্যানেল বাতিল হলো কেন? তাহলে তো হিসাব মতো যোগ্যদের চাকরি থাকার কথা এবং অযোগ্যদের চাকরি চলে যাওয়ার কথা, পুরো প্যানেল তো বাতিল হওয়ার কোনো প্রশ্ন নেই। দেখবেন ঠিক এই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছে, এই জায়গাতেই তৃণমূল কংগ্রেস বারবার বলছে, তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররাও ঠিক এই বিষয়ে কথা বলছে, যার ফলে পশ্চিমবঙ্গের অনেক সাধারণ মানুষের মধ্যে এই বিষয়টা নিয়ে দ্বিধা এবং দ্বন্দ্ব রয়ে গেছে। তবে এই প্রতিবেদনের শেষে যারা যারা এই প্রতিবেদনটি একটু মন দিয়ে দেখবেন, আমি নিশ্চিত এই প্রতিবেদন দেখার পরে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। আপনাদের মধ্যে না আর কোনো দ্বিধা থাকবে, না আর কোনো দ্বন্দ্ব থাকবে। দেখুন, মূলত যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে কোনো একটা জায়গা আপনাদের মিসিং করে বলা হচ্ছে, যার ফলে আপনাদের এটা বুঝতে অসুবিধা হচ্ছে। আমি আপনাদের একটি ভিডিও দেখাবো, সেই ভিডিওতে এই ঘণ্টাখানেকের সঙ্গে সুমনের যে প্রোগ্রাম হয় সেখানে এবিপি আনন্দতে সুমন পুরো ভেঙে বলেছে। যদি আপনারা ওই বিষয়টা একটু একবার দেখেন মনোযোগ দিয়ে, তারপরে দাঁড়িয়ে আপনাদের মধ্যে আর এই বিষয় নিয়ে কোনো দ্বিধা এবং দ্বন্দ্ব কিন্তু থাকবে না। দেখুন, এসএসসির কাছে হলফনামা চেয়েছে। এসএসসি কলকাতা হাইকোর্টে যখন মামলা লড়ছি চলছিল তখন তিনবার হলফনামা দিয়েছে, সুপ্রিম কোর্টেও এসএসসি হলফনামা দিয়েছে। কিন্তু এসএসসি হলফনামাটা দিয়েছে যে কতজন অযোগ্য আছে তাই নিয়ে হলফনামা দিয়েছে, কিন্তু আর যে বাকি যোগ্য আছে সেই নিয়ে কিন্তু এসএসসি কোনো রকম হলফনামা দেয়নি। সুতরাং কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কাছে কে যোগ্য আর কে অযোগ্য সেই হিসাবে বাছা কিন্তু কোনোদিনই সম্ভব হতো না। যদিও আমি আমার এই বক্তব্য আর বাড়াবো না, আপনাদের প্রতিবেদনটা একবার দেখাই, আপনাদের সেই ভিডিওটা দেখাই। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা শুনুন, তারপরে আপনাদের মধ্যে এই যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সমাজে বা সাধারণ মানুষের মধ্যে যে দ্বিধা তৈরি করা হচ্ছে, যে দ্বন্দ্ব তৈরি করা হচ্ছে এই কথাটি বলে, এটার পুরোপুরি পরিষ্কার আপনারা উপলব্ধি করতে পারবেন যে কেন পুরো প্যানেলটাই বাতিল হলো আর কেন এই যোগ্য অযোগ্য কথাটা মার্কেটে আসার পরেও কেন সুপ্রিম কোর্ট হাইকোর্টের যে রায় ছিল প্যানেলটাই বাতিল, তার উপরেই শিলমোহর দিয়েছিল। শুনে নিন আপনারা সুমনের সেই এপিসোডের একটু অংশ।
ঠিক এইখানে আমাদের খটকাটা, এবং খটকাটা নিরসন করব বলে শুধু সুপ্রিম কোর্টের হলফনামা নয়, হাইকোর্টে দেয়া এসএসসির তরফে তিন তিনখানা হলফনামা নিয়ে আজকে বসেছি। তার কারণ একটা খটকা তো আছে। দেখুন, সুপ্রিম কোর্ট বলুন বা হাইকোর্ট বারবার এসএসসির কাছে কি জানতে চেয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা, পূর্ণাঙ্গ তালিকা আলাদা আলাদা করে এসএসসির কাছে একবার নয়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার চাওয়া হয়েছে। এবং শুধু চাওয়া হয়েছে তা নয়, আলাদা সময় দেয়া হয়েছে, বিশেষ সময় দেয়া হয়েছে যে চাল আর কাঁকড় আলাদা করার দায়িত্ব এক এবং একমাত্র স্কুল সার্ভিস কমিশনের, এসএসসি। তারপর এসএসসি সেই তালিকা নিয়ে তাদের বলা উচিত ছিল যে এরা অযোগ্য, টেন্টেড। এই পর্যন্ত এসএসসি সত্যি সত্যি আমি সিদ্ধার্থবাবুর সঙ্গে একমত বলেছেন, কিন্তু আসল খেলাটা, অপূর্ণতাটা, ডট ডট ডটটা সম্পূর্ণ অন্য জায়গায়। কোন জায়গায়? একবারও এসএসসি বলেনি যে এই টেন্টেড লিস্টের বাইরে যারা আছেন তারা প্রত্যেকে যোগ্য। I repeat, এসএসসির তরফে একবারও এই হলফনামায় আমি অন্তত পাইনি। এসএসসি যদি বলেন নিঃসন্দেহে তাদের বক্তব্য দেখাবো যে এই তালিকার বাইরে যারা আছেন তারা আসলে যোগ্য। সমস্যাটা ওই মিসিং গ্যাপটা, মিসিং লিঙ্কটা ঠিক ওই জায়গায়। কেন এই কথা বলছি? এই কথা বলছি তার কারণ বটম এন্ড রেজাল্টটা থেকে শুরু করি। সেটা হচ্ছে একচল্লিশ নম্বর পাতা, একচল্লিশ পাতার যে সুপ্রিম কোর্টের রায়, তার উনচল্লিশ নম্বর পাতায় ছেচল্লিশ নম্বর পয়েন্টে মাননীয় প্রধান বিচারপতি লিখছেন, For candidates not specifically found to be tainted, the entire selection process has been rightly declared null and void. I repeat, প্রথম অংশটা শুনুন। For candidates not specifically found to be tainted, অর্থাৎ সমস্যা তো ঠিক এই জায়গায় যে আমি কারা টেন্টেড, কারা অযোগ্যতার তালিকা দিচ্ছি, কিন্তু সেই তালিকার বাইরে বাকিরা যে প্রত্যেকে যোগ্য সেই হলফনামাটা দিচ্ছি না, সেই তালিকাটা দিচ্ছি না। ক্যান্ডিডেটরা প্রত্যেকে যোগ্য, কেউ টেন্টেড নয়। এই তালিকাটা বারবার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট চেয়েছিল এসএসসির কাছে, না হাইকোর্টে না সুপ্রিম কোর্টে এসএসসি সেই তালিকা জমা দিয়েছে। কেউ বলতে পারেন যে না, এত নিশ্চিতভাবে বলছেন কি করে? এইবার আমি আমার দ্বিতীয় অংশে আসব। মনে করুন এই যে সুপ্রিম কোর্টে কালকের রায়, এটা দাঁড়িয়ে আছে কোন রায়ের ওপর? কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের রায়ের ওপর। দেবাংশু বসাকের রায়কে কার্যত কালকে আপহেল্ড করেছে সুপ্রিম কোর্ট। দেবাংশু বসাক মাননীয় বিচারপতি, তিনি রায় দিয়েছিলেন কবে? বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ। পঁচিশে এপ্রিল সিদ্ধার্থ মজুমদারের, মানে এসএসসির বর্তমান চেয়ারম্যানকে আমরা কি প্রশ্ন করেছিলাম আপনাদের সামনে রাখবো। সেই প্রশ্ন উত্তর মন দিয়ে দেখুন, দেখলেই বুঝবেন যে এতক্ষণ ধরে আপনাদের এত মূল্যবান সময় নষ্ট করে আমি যা বললাম সেটা অক্ষরে অক্ষরে সত্যি কিনা। আমাদের প্রতিনিধি সিদ্ধার্থবাবুকে প্রশ্ন করেছিলেন, তাহলে সবাইকে যোগ্য আপনি বলতে পারছেন না? সিদ্ধার্থবাবুর উত্তর ছিল, কোট আনকোট, দেখাবো এক্ষুনি ক্যামেরায়, এটা কখনোই সার্টিফাই করা যায় না। রিপিট, সিদ্ধার্থবাবু বলছেন এটা কখনোই সার্টিফাই করা যায় না। আমি তো সবাইকে চেক করে দেখিনি তাদের ওএমআর কি। এইটাই তো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট এসএসসির কাছে জানতে চেয়েছিল যে আপনারা বলুন যে এই টেন্টেড তালিকার বাইরে যারা আছেন তারা প্রত্যেকে যোগ্য কিনা। যে বিষয়ে সম্পূর্ণ নিরুত্তর থেকেছে এসএসসি, তারা বাকিরা যে যোগ্য হলফ করে সেটা বলেনি, না হাইকোর্টে বলেছে না সুপ্রিম কোর্টে বলেছে। সমস্যা সেইখানে। আমি এইবার দেখাবো যে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের রায়ের পর পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ পরদিন এসএসসির বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার ঠিক কি বলেছিলেন, একটা বড় অংশ দেখা, ওয়ান কাট।
যারা বেআইনি, যারা অযোগ্য, বাকি সবাই যোগ্য,
দেখুন, আমাদের যা রেকমেন্ডেশন গেছে তার মধ্যে আমরা চিহ্নিত করেছি এদের।
বাকিরা যোগ্য।
এবারে যদি কোনো নতুন তথ্য প্রমাণ না আসে বা আপাত দৃষ্টিতে এই মুহূর্তের তথ্যে দাঁড়িয়ে তারা যোগ্য,
বাকি সবাইকে যোগ্য বলতে আমি আপনি তো তাহলে পাচ্ছেন না।
এটা কখনো সার্টিফাই করা যায় না। সবাইকে আমি তো চেক করে দেখিনি তাদের ওএমআর।
আবার বলছি এইখানে সমস্যা। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের পরের দিন যদি এসএসসির চেয়ারম্যান এই কথা বলেন, তাহলে সুপ্রিম কোর্ট এই ভরসায় কি করে যোগ্য অযোগ্য বাঁচবে? যোগ্যদের তালিকার অপেক্ষায় হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রত্যেকে ছিল, কিন্তু সেই তালিকা, খুব স্পেসিফিক্যালি আমি প্রশ্ন করছি, সেই তালিকা এসএসসি কি দিয়েছিল? আমি এইখান থেকে আরেকটা মারাত্মক অভিযোগে আসব, যে অভিযোগ একজন চাকরিহারা, একজন চাকরি প্রাপক অভিজিৎ করণ, তাদের বক্তব্য যে তারা যখন দেখা করতে গেছেন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে, এই যোগ্য অযোগ্য তালিকা কেন এসএসসি কোর্টের হাতে তুলে দিচ্ছে না? সেই সময় স্কুল সার্ভিস কমিশন কর্তৃপক্ষের বক্তব্য কি ছিল, চেয়ারম্যানের বক্তব্য কি ছিল? I repeat, এই সময় তো ক্যামেরা ছিল না, যার ফলে আমরা জানি না, কিন্তু এই অভিজিৎ বাবু শিক্ষক চাকরি হারিয়েছেন, ওই ছাব্বিশ হাজার অসহায় যারা চাকরি গেছে তাদের মধ্যে, তার হুবহু তিনি কি বলেছেন তুলে ধরব।
এসএসসি চেয়ারম্যানকে বলা উচিত যে আপনি কি দিয়েছেন যেটা সন্তুষ্ট হয়নি। একটা যে বিচারপতি সন্তুষ্ট হয়নি, আপনি কি ডেটা দিয়েছেন? এসএসসি কে চেয়ারম্যানের সাথে যখন আমরা বারংবার দেখা করতে গেছি, পাঁচবার থেকে ছবার, আমরা শুধু একটা কথাই বলেছি, আপনি যে বলুন যে এইগুলো অযোগ্য আর এদের এগুলো যোগ্য, আপনি যোগ্যদের লিস্টটা দিন। উনি বলেছে আমি বলতে পারবো না যোগ্য কারা। উনি অযোগ্য কারা বলতে পারছেন, উনি যোগ্য কারা বলতে পারছেন না। তাহলে উনি যদি বলতে পারছেন না কারা অযোগ্য আমি বলতে পারবো না, তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন?
দেখুন, আজকে এসএসসি বলছে আমরা আদালতকে সন্তুষ্ট করতে পারিনি, সেটা অন্য কথা না, সেটাই হচ্ছে আসল কথা যে আদালতের সন্তুষ্টি বিধান করতে পারলে এই মামলা সুপ্রিম কোর্ট অব্দি যায়ই না, সমস্ত দুধ কা দুধ পানি কা পানি হাইকোর্টেই হয়ে যায়। অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকার বাইরে বাকিরা যোগ্য কিনা এই হচ্ছে তালিকা। এই অত্যন্ত জরুরি এবং একমাত্র কাজটাই এসএসসি কি করতে পেরেছে? কলকাতা হাইকোর্টে বারে বারে দফায় দফায় বিভিন্ন এজলাসে যে তিনটে হলফনামা আমার হাতে আছে, তাতে কিন্তু এই তালিকার মানে লিস্টের এলও নেই বলা যায়। হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ আর মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ সুপ্রিম কোর্টে কার্যত ওই জন্য একই রায় দিয়ে।